আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আলহামদুলিল্লাহ আজকে আমাদের মুরগির বয়স পঁচিশ দিন। তো পঁচিশ দিনে মুরগিগুলো কতটা বড় হয়েছে আপনাদের সামনে আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন। তো আজকে আমরা কিছু কাজ করতেছি খামারে, তো এটা আপনাদের সামনে তুলে ধরি। দেখেন আমরা সব ইট ইট ফিট যা আছে সব কিছু সরায়া পুরাতন লিটারগুলো যেগুলো আছে এগুলো সব বস্তায় তুইলা বাইরে ফালাই দিতেছি এবং নতুনভাবে আমরা আবারও ধানের চুচা বিছাই দিতেছি। যেহেতু আমাদের কাছে এখন কাঠের গুঁড়া সংরক্ষণ করার নাই, তাই আমরা শুধু ধানের চুচাই দিতেছি। কারণটা হলো বৃষ্টিতে ভিজা গরমে ঘাইমে আমাদের এই লিটারগুলো একেবারে প্রচণ্ড পরিমাণ দুর্গন্ধ হয়ে গেছিলো এবং নষ্ট হয়ে গেছিলো। তো আমরা এগুলা এখন চেঞ্জ করে একদম নতুন লিটার দিতেছি, একদম পরিষ্কার। আপনারা দেখতে পাচ্ছেন এখন মুরগিগুলা কি আরামে কি সুন্দর আছে, মুরগিগুলা ভালো আছে। তো এটা আমরা তেমন ভালো করে লক্ষ্য করি নাই, আজকে লক্ষ্য করছি কিসের জন্য। আজকে দেখি দিন ঠান্ডা, তারপরে কিন্তু একটা মুরগি মারা গেছে। আমাদের এখানে একটা মুরগি মারা মারা গেছে। তো মারা যাওয়ার কারণটা হলো আমাদের এই পর্দাগুলো ভালো করে চাপানো ছিল, তো গ্যাসটা ভিতরে আটকে পড়ছিল। আর মুরগি বড় হয়ে গেলে আমি আপনাদের অবশ্যই এটা বলি যে আপনারা অবশ্যই পর্দা পর্দাটা খুলে রাখার চেষ্টা করবেন। গ্যাসটা আটকে পড়ছিল বিদায় মুরগিগুলা আজকে আমার আরও একটা মুরগি স্ট্রোক গ্যাসে গ্যাসে দুর্গন্ধে স্ট্রোক করে মারা গেল। তো আমি কিন্তু আমার কয়টা মুরগি মরছে না মরছে এ টু জেড কিন্তু আপনাদের সামনে ভিডিওর মাধ্যমে তুলে ধরছি ইনশাল্লাহ। তো আপনারা এখন যেটাই ভাবেন কিছু করার নাই। আর বর্তমান যে বাজার আছে এই বাজারে পাইকারি মুরগি সেল দেওয়াটা একদম মূর্খামি, এক কথায় বলতে গেলে মূর্খামি। তো আপনারা অবশ্যই অবশ্যই মুরগিগুলাকে খুচরা সেল দেওয়ার চেষ্টা করবেন। যারা আমাদের মতো ছোটো খামারি আছেন তারা অবশ্যই অবশ্যই মুরগিগুলাকে ছোট খুচরা সেল দেওয়ার চেষ্টা করবেন। আর দেখতে পাচ্ছেন আমাদের খামারের কি সুন্দর কি বেহাল অবস্থা। তো আমরা খামারটা এখন পরিষ্কার করব, পরিষ্কার টরিষ্কার সব কিছু ওকে করে আপনাদের সামনে আবারও তুলে ধরবো কীভাবে কী করলাম একটু জেড এটা আপনার সামনে আপনাদের সামনে দেখাবো। তো এখনও পর্যন্ত যারা আমাদের সখের খামার একটু জেড চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর আজকে আমাদের মুরগির বয়স পঁচিশ দিন, আমরা আজকে last amino bat plus bit আমিন অ্যামাইনো বিট প্লাস ব্যাট এই ওষুধটা আজকে লাস্ট দিব। তো আজকে লাস্ট এই ওষুধটা ব্যবহার করবো, যেহেতু আমরা একুশ দিন থেকে ব্যবহার করছি, পাঁচ দিন ব্যবহার করবো। আজকে দেওয়ার পরে আগামীকাল থেকে আমরা শুধু খাদ্য এবং সাদা পানি দিব। এই পর্যন্ত আমাদের রুটিন। তো আলহামদুলিল্লাহ আপনাদের সামনে মোটামুটি আমরা যে কয়টা ওষুধ দিচ্ছি সবগুলাই তুলে ধরার চেষ্টা করছি। আর আমরা কিন্তু একদম স্বল্প খরচের ভিতরে একদম কম ওষুধের ভিতরে মুরগি কীভাবে পালন করা যায় এ টু জেড আপনাদের সামনে তুলে ধরে থাকি আমাদের ভিডিওর মাধ্যমে। তো এখনও পর্যন্ত যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন এবং ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন। তো আলহামদুলিল্লাহ আপনারা দেখতে পারতেছেন আমরা অনেক ব্যস্ততার মাঝে থাকি বোধহয় মুরগির লিটারটা তেমন ভালোভাবে পরিষ্কার করতে পারি নাই। তো এখন আমরা রাত বাজে দেড়টার উপরে, তো এখনই কিন্তু আমরা কাজটা কাজগুলো করতেছি। তো আপনারা এটা কীরকম ভাবতেছেন এটা জানি না। তো আজকে এই ভিডিও এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।